Lajpal, Lajpal,
Lajpal, Lajpal,
Lajpal নবী মেরে দরদাਂ দি দਵਾ ਦੇਣਾ।
हाँ, लजपाल नबी मेरे दर्दां दी दवा देना। जद वक्त नज़ा आवे, दामन दी हवा देना। जद वक्त नज़ा आवे, दामन दी हवा देना। लजपाल नबी मेरे दर्दां दी दवा देना। लजपाल नबी मेरे दर्दां दी दवा देना।
मैं नात तेरी पढ़ना, मैं जिक्र तेरा करना।
আজকে থেকে 102 বছর আগে উনি কিন্তু ইঞ্জিনিয়ারিং পাশ করেছিলেন। তখন বাংলাদেশে ইলেকট্রিসিটি ছিল না, তারপরে উনি ইলেকট্রিসিটিতে পড়েছেন এবং উনি প্রথম এসে চাকরি নিয়েছিলেন রেঙ্গুনে। এই যে আজকে এই মাদ্রাসা দেখছেন, সব কিছু দেখছেন, সেই হুজুর, বড় হুজুরের সঙ্গে আমার বাবার দেখা হয়েছিল কিন্তু রেঙ্গুনে। উনি বাবাকে নিয়ে আসছিলেন 1946 সালে আমার বাসায়। এবং উনি অনেক এখানে খানকা শরীফ হওয়ার আগে পর্যন্ত কিন্তু উনি আমার বাসায় ছিলেন। তার আগে কিন্তু কিছুদিন বললার দিঘির পাড়ে ওখানে ছিলেন। সদাগরের ওখানে কিছুদিন ছিলেন, তারপরে খানকা করার পরে এখানে আসছেন। সুতরাং আমরা সবসময় এই খানকা এবং যাই বলেন, স্কুল, কলেজ, এই সব কিছুর সঙ্গে জামিয়া আহমদিয়া সুন্নির সঙ্গে আমরা সব সময় জড়িত ছিলাম এবং আছি। নিশ্চয়ই ভবিষ্যতে আমরা থাকবো, আল্লাহ ইনশাআল্লাহ।
মহান উদ্দেশ্য ছিল যে এই একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে সত্যিকার অর্থে আলেম বাইর হবে। আপনারা আজকে দেখছেন আউট অফ 272 স্টুডেন্টের মধ্যে তারা 100% পাস করেছে এবং তার মধ্যে 146 A+ পেয়েছে। এটা আমাদের সামান্য আঞ্জুমান আর কোনো কিছু নয়। শিক্ষাকে আমরা উরুস আমরা করি শরীয়ত সম্মত, কিন্তু আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই শিক্ষাকে, শিক্ষাকে। সুতরাং এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা আল্লাহর রহমতে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর একটা আলোড়ন সৃষ্টি করবে।
এই সামনের এই সাফল্যকে ধারাবাহিকতা রাখার জন্য শিক্ষকদের প্রতি কি পরামর্শ থাকবে?
শিক্ষককে আপনার শোনেন, কতগুলি এমপিভুক্ত ছাড়াও আমরা শিক্ষক, যাকে আমি সবসময় আমার বক্তৃতায় বলি, শিক্ষক হচ্ছে মানুষ তৈরি করার কারিগর। আমরা 1 টাকার পরিবর্তে 1 কোটি টাকা দিতে পারবো, যেটা শিক্ষকরা দিবে সেটা আমাদের পক্ষে সম্ভব না। তো শিক্ষার্থীকে শিক্ষা, সত্যিকার অর্থে শিক্ষিত করার তোলার মানে অপরিহার্য ভূমিকা রাখতেছে শিক্ষকগুলো। আমরা সার্বিক সহযোগিতা তাদের করতেছি।
ধন্যবাদ। বলেন আজকে বিষয় নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের জামিয়ার ছাত্রদের একটা ঐতিহাসিক রেজাল্টের একটা রিওয়ার্ড প্রোগ্রাম ছিল। আমাদের ছাত্ররা সারা বাংলাদেশে যেই আজিমুশান রেজাল্ট করেছে, তারা গোটা বাংলাদেশে থার্ড হয়েছে জামিয়া। তো এই কারণে আজকে তাদেরকে আমরা সম্মানিত করেছি। আমরা আশা করব যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এশিয়া মহাদেশে যে বিখ্যাত মাদ্রাসার সুনাম সারা বিশ্বে রয়েছে, সেটা ধরে রাখবে। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবসময় আমাদের জামিয়াকে তুলে ধরার চেষ্টা করবেন। আল্লাহ এবং রসুল আপনাদের সহায় হবে। আসসালামু আলাইকুম।